সখী, তুমি কি করছো?
কিছু না, ফোন দেখছি।
আজকে মহালয়ার দিন, আজকে পড়াশোনা করতে হবে না। একটা মহালয়ার দিন, একটা সবাইকে গান শুনিয়ে দাও।
তাহলে হয়ে যাবে পড়াশোনা?
হ্যাঁ,
তাহলে শেষ পড়াশোনা করতে হবে না?
একদিন পড়াশোনা না করলে কিছু হবে না। আজকে একটা আমাদেরকে একটা গান শোনাও মহালয়ার দিন, মহালয়ার উপলক্ষে।
ঠিক আছে, গাওয়া যায়।
ঠিক আছে, কি গান শোনাবে?
আচ্ছা আচ্ছা,
কুল কুল, পারবে?
আসছে না।
হ্যাঁ পারবে।
আচ্ছা ঠিক আছে। জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। প্রণমী বরদা অচরায় অতুলা, প্রণমী বরদা অচরায় অতুলা, বাহুবল ধারিণী রিপুদল বারিণী, জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা, জাগো সুর বিনাশিনী, তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
শেষ। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর,
কিন্তু একটু জায়গা জায়গা গেল।
খুব সুন্দর হয়েছে তোমার গান।